যারা লম্বা হতে চান তারা কোরআনী এই আমলটা করুন, সাত দিনের মধ্যে আপনি লম্বা হবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবে এবং আল্লাহ যাকে ভালোবাসে তারাও আপনাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই নামের আমল করবে, আল্লাহ তাআলা তাকে অফুরন্ত রিজিক ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ লিখে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যত রকম দোয়াই করে এই দোয়ার চেয়ে উত্তম কোনো দোয়া নেই। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে সে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নেকি পাবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। আপনার যদি খারাপ সময় যায় তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি আপনার ভালো সময় চলে আসবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেকটা দোয়া তিনবার করে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। এর এত পরিমাণ ফজিলত, এত পরিমাণ নেকি যা আপনি কল্পনাও করতে পারবেন না। জবানের গুনাহ থেকে বাঁচার দোয়া যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যখনই অভাবে পড়বেন, টাকা পয়সার দরকার হবে, বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটা মাত্র একবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সন্তানের মাথায় এত পরিমাণ বেন শক্তি দিবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ।
এটি অনেক দামি দোয়া, মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটা তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে হঠাৎ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। ঘুমানোর আগে অবশ্যই এইভাবে একবার তওবা পাঠ করবেন, পাঠ শেষে আমিন লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়াহ। পানি খাওয়ার দোয়া, অনেকে হয়তো এই দোয়াটা জানে না, যারা জানেন তারা শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। ইয়া রাহিম আল মাসাকিন, ইয়া রাহিম আল মাসাকিন। শুক্রবার যে কোনো সময় এই আমল করুন, আল্লাহ তাআলা আপনার জীবনের পিছনে যত গুনাহ আছে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। একটু দাঁড়ান, কেউ উপরে ধাক্কা দিবেন না, মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতময় কিছু দোয়া।
ইয়া বাসিরু, ইয়া বাসিরু, ইয়া বাসিরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জুমার দিন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, কেননা এই দরুদ শরীফ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
যে ব্যক্তি জুম্মার দিন যে কোনো সময় আল্লাহ তাআলার এই নামটি একুশ বার পাঠ করবে, তার কাছে চার দিক থেকে রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ।